তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং এই সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরেই বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত এইমসে নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন এইমসে প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা,
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ এইমসের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং এই সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরেই বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত এইমসে নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন এইমসে প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে। রুমেলা,
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
রুমেলা দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ AIIMS-এর জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং AIIMS সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত AIIMS-এ নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন AIIMS-এ প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা।
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও।
দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছে। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ AIIMS-এর জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং AIIMS সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত AIIMS-এ নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা তিনি এসে পৌঁছেছেন AIIMS-এ প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা,
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছে। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ এইমসের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং AIIMS সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত এইমসে নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন এইমসে প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা,
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ এইমসের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং AIIMS সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত এইমসে নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন এইমসে প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা,
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, এইমসে ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, এইমসে ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ এইমসের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং এই সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত এইমসে নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন এইমসে প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা।
বেশ, আরও একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ AIIMS-এর জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং AIIMS সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরেই বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত AIIMS-এ নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা তিনি এসে পৌঁছেছেন AIIMS-এ প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা।
বেশ, আরও একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন।
গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধী। এই মুহূর্তে কি অবস্থা প্রাক্তন প্রধানমন্ত্রীর জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তাকে আটটা নাগাদ AIIMS-এর জরুরি বিভাগে নিয়ে আসা হয়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে দেখছেন এবং AIIMS সূত্রে আমরা যেটা জানতে পারছি তার তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিরানব্বই বছরের ডক্টর manmohan singh তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন। বয়সজনিত সমস্যার সঙ্গে সঙ্গেই ফুসফুসজনিত কিছু সমস্যা তার ছিল এবং সেই সমস্যাই আজকে অত্যন্ত তার সেই সমস্যার কারণে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত AIIMS-এ নিয়ে আসা হয় এবং সেখানে এই মুহূর্তে অত্যন্ত সংকটজনক রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh, তেমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা তিনি এসে পৌঁছেছেন AIIMS-এ প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে। এবং আমরা যেটা জানতে পারছি যে কংগ্রেসের যে এক্সটেন্ডেড সিডব্লিউসি চলছিল বেলাগাভিতে, কর্ণাটকের বেলাগাভিতে, সেখান থেকেও নিজের সফর কাটছাট করে রাহুল গান্ধী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন, এমনটাই কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে।
হুম,
রুমেলা।
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরে বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী। Karnataka সফর কাটছাট করে ফিরছেন রাহুল গান্ধীও। দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন manmohan singh। এর আগেও আমরা দেখেছি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় বয়সজনিত সমস্যার কারণেই। অত্যন্ত সংকটজনক manmohan singh, যে খবর আমরা পাচ্ছি, চিকিৎসকরা তার শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন। গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অত্যন্ত সংকটজনক manmohan singh, AIIMS-এ ভর্তি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দীর্ঘদিন ধরেই আপনারা জানেন বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেখতে হাসপাতালে প্রিয়াঙ্কা গান্ধী।